Gurudev, যখন জীবন একাকিত্বে ভরে যায়, বাঁচার ইচ্ছা শেষ হয়ে যায়, জীবনের লক্ষ্য বোঝা যায় না, তখন নিজেকে কিভাবে সামলাবো?
তাহলে ঠিক জায়গায় এসেছো। এখানে আসার পর কোথায় একাকিত্ব? আমি তোমার চারপাশে সর্বত্র আছি, প্রতিটি কণায় ছড়িয়ে আছি। আমি তোমার অস্তিত্বকে পূর্ণ করে রেখেছি। তুমি চাও বা না চাও, আমার থেকে আলাদা হওয়া অসম্ভব। চেষ্টা করে দেখো। আমি বারবার তোমার মনে পড়তে থাকব। তাহলে গুরুদের কাছে কেন আসা হয়? এভাবে নানা ধরনের সমস্যা আসে বলেই গুরুদের কাছে আসা হয়, অথবা জ্ঞানের তৃষ্ণা থাকে, কিংবা যারা সত্যি সত্যি সবকিছু বুঝে গেছেন, কি সত্য কি অসত্য, সেই জ্ঞানীরাও চলে আসেন। এই চার ধরনের মানুষ তো গুরুর কাছে আসেই। তুমি যদি দুঃখী হয়ে এসে থাকো, তাহলে জিজ্ঞাসু হয়ে যাও। জিজ্ঞাসু হয়ে এলে তাহলে জ্ঞানী হয়ে যাও।